আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম সবসময়ের মতোই নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতেই পাচ্ছেন কোথা থেকে শুরু করেছি। আমাদের বাসায় আমি হলো সকাল সকাল রেডি হইতেছি, তার কারণ হলো আমি একটু আমার মার বাসায় যাব। আর মার বাসায় যাওয়ার রিজন আছে, রিজন হইলো আমার ডাক্তার দেখানো। আমার বাসা থেকে আমি এই পর্যন্ত তিনবার চারবার করে হচ্ছে গিয়ে রেডি হয়েছি যে না ডাক্তার দেখাইতে যাবো, ডাক্তার দেখাইতে যাবো, কিন্তু সকাল হইলে আর উঠতে পারি না, যার জন্য হচ্ছে যাওয়া হয় না। আর আমাদের বাসায় তো সারাফাত শারিফা থাকে, ওরা কথা বলে চিল্লাপাল্লা করে উঠাই দেয়। তো সব কিছু মিলাই হচ্ছে ওইখানে থাকলে ডাক্তারটা দেখানো হয়, বাট আমার বাসা থেকে ডাক্তার দেখানোই হয় না। এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি একটু বিরিয়ানি রান্না করছি, তো আমার মনে হলো যে আসলে আমার ভাইরে ছাড়া যদি আমি খাই এটা অ্যাকচুয়ালি আমার হজম হবে না। তো এই জন্য গতকালকে রাত্রে প্রায় দুইটা বাজে আমি বিরিয়ানি রান্না করছি, কারণ আমার হাজব্যান্ড হলো খাইতে চাইছে। হঠাৎ করে আমাকে সে বলতেছিল সাড়ে বারোটা পৌনে একটা দিকে যে তুমি আমাকে একটু বিরিয়ানি রান্না করে খাও। তো তখন হচ্ছে কি আমি বিরিয়ানিটা রান্না করছি। তো ভাবলাম সকালবেলা তো অনেকগুলোই ছিল, সে একদম মানে যে পরিমাণ খাইতে চাইছে সেই হিসেবে সে একদমই খায় নাই। তো এই জন্য হচ্ছে গিয়ে সবটাই রয়ে গেছিলো। ভাবলাম যেহেতু যাব তো ভাইয়ের জন্য হচ্ছে বিরিয়ানিটা নিয়ে যাই। আর এখানে হচ্ছে দুধ চা, চা গরম করা হয়ে গেছে। আর আমরা সকালে নাস্তাও করে ফেলছি। এখন হচ্ছে দুজনে মিলে চা খাবো, দেন হচ্ছে গিয়া সব কিছু রেডি করে ওই বাসার জন্য বের হয়ে যাব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো যাই ওই বাসায় যাওয়ার পরে আপনাদের সাথে অবশ্যই টুকিটাকি শেয়ার করবো, আর ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে।
তো আমরা দেশের থেকে আসছি হলো সোমবার দিন কেনা শারমিন? সোমবার দিন আসছিলাম না? আর এটা হলো শারমিনের রিপোর্ট। যাওয়ার কথা ছিল আপনার মঙ্গলবার দিন, কিন্তু শারমিন হইলো মঙ্গলবার দিন যাইতে পারে নাই, যাবে যাবে বললা ঘুম থেকে উঠতারে না, দোয়া হয়নি শোনা। এ দেখো,
ধোয়া হয় নাই তো, আমি জাস্ট উপরে ময়লা ফেলতেছি, মাছ তো না মাইর যাই দেবো না।
আচ্ছা আচ্ছা, হুম। তা আমি আবার বললেন না আপনারা যে শারমিনের কাম কাজ ভুল ধরতেছি তা না, মানে মনে হইলো কি দুই হালাইছে তো এই কারণে কইলাম যে দোয়া হয়নি শোনা। তো আমরা প্রস্তুত নিয়ে নিছি শ্বশুর বাড়িতে যাব। কারণটা কি, হসপিটাল শারমিনের অ্যাপার্টমেন্ট আছে, মানে ডেট আছে, এই জায়গা থেকে হসপিটাল দেখা যায় না, মানে হসপিটালে যাওয়ার কোনো অপশনই নাই। কেন অপশন নাই কেন? কারণ হইলো ঘুম থেকে উঠে একটায় বারোটায়, এই সময় আমাদের কোনো ডাক্তার পরিচিত নাই যে যাই কইলাম যাইতেছি ভাই।
বহেন।
হ্যাঁ, এই জন্য আজকে যাইবো, আগামীকাল ডাক্তার ডক্টর দেখাইয়া তারপর চলে আসবে। তারপর আবার ওই যে আপনাদেরকে বলছে যে গলার ভিতরে একটু ঘা হয়েছে, এর আগের বছরও হয়েছিল, এবারও আবার শীতে হইল, তো এটা আবার একটু দেখাইতে হইব। তো শারমিন রে এটা দেখানোর লেগে আজকে চটপট করে দিতেছে। আবার চিন্তা করলো শারমিনে যে আদোয়াত হয়ে যাব, বন্ধ হয়ে যাবো, ইয়ে হয়ে যাবো, এর জন্য সবকিছু ক্লিয়ার কাট করে হয়ে গেছে। আর আমি হলাম একটু,
ও গতকালকের ইতিহাস কও, তুমি রাইতে কয়টা বাজে?
ও এই যে যে বিরিয়ানিটা দেখছেন, এই বিরিয়ানিটা গতকাল রাত বারোটা দশে আমি বলছিলাম শারমিন রে যে আমার একটু কিছু পাকায় খাওয়াও না, পরে বলতেছে যে কি পাকায় খাওয়াবো, পরে আমি পোলাও চাল আছে? কয় হ্যাঁ আছে। আমি কত দূর? কয় এবার খাইলে শেষ। আমি কই তাহলে কাজ করো বিরিয়ানি পাকাও, তো পোলাও চালটা শেষ হয়ে গেল গা, তাহলে নষ্ট হইল না। তো শারমিন হইলো পোলাও এই রাত্রে বানাইতে বানাইতে আড়াইটা, না শারমিন আড়াইটা বাজা ফেলাইছে।
হুম, আর এটা বাজে খাইতে পারছে, খাইতে পারছে।
হুম হ্যাঁ, খাইতে খাইতে তিনটা বেজে গেছে গা রাত্রে। তো তিনটা বেজে গেছে গা, উনি আর আমি একটা গেম খেলি, ওই কোনো টাকা পয়সার গেম না, একটু মিলান্তিস গেম। ওই গেম খেলতে খেলতে ফজর।
তো আলহামদুলিল্লাহ আমি এবং আমার বর দুজনেই রেডি হয়ে গেছি, আমাদের বাসায় যাব। তো ওনাকে ওই যে পাঞ্জাবিটা কিনে দিছি, আজকে উনি পরছে, নামাজও যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমাকে ওই বাসায় দিয়ে দেন হচ্ছে কি উনি নামাজে যাবে।
হুম, আগে ময়লা টয়লা গুছাই,
আগে ময়লা গেছে।
খবর হয়ে যাবো গা।
তুমি বাইরে যে একটু দাঁড়াও, ময়লা হাতে পাঞ্জাবিটাতে তোমার কেমন লাগতেছে?
ময়লা
এখান থেকে ঘোলা লাগতেছে, বাইরে থেকে ফর্সা লাগবে।
তাই না?
হুম, আমি হলো এটা পরতে চাইনি জুতা এখন, কারণ হচ্ছে উপর দিয়ে ময়লা ময়লা লাগতেছিল। এখন হলো সে আমাকে জুতা পলিশ করে দিচ্ছে। এই যে রেগুলার নিয়ম, উনি যেটা করে বের হওয়ার আগে সবকিছু চেক দিতেছে।
চল।
তো এই তো ময়লা ফালাই দিছে, এখন মেইন গেট খুলবে। তারপর হচ্ছে এই তো হুন্ডা, আমাদের হুন্ডাটা হচ্ছে গিয়ে ইয়ে করবে। আমগো মনে হয় সামনেরটা না গো, মানে ওই যে ওইটা কালো ব্লুটা, ওটা আমগো ওইটা কি কালো পর্দা?
হ্যাঁ কালো
ও আমি তো কই নেবি ব্লু বুঝি। এটা করলে কি হয়?
ওটি দা বান্ধে দিই।
মানে এটা করলে কি হয়?
ইঞ্জিন গরম হইলো,
আহ
ইঞ্জিন ঠান্ডা হয়ে গেছে না, নাহলে একটু পর পরে বন্ধ হওয়া শুরু হয়ে যাবো।
এই যে আমরা বসে পড়েছি ঘোড়ার মধ্যে, আমাদের ঘোড়া এখন চলবে। কি হয় না এই ভিডিও করতে যাই। তো চলে আসছি আমরা, আমাদের বাসার সামনেই আছে।
এই ভাই আসো। এই শারিফা গুলো কিছু নিলে না?
বিরিয়ানি খাইবো না, চল।
বুঝছো
হুম বুঝছি,
তারপর কইব নি আমার জন্য কিছু নিয়ে আসো না।
হ্যাঁ বলবো, নিয়ে আসছি বিরিয়ানি আনছি।
তালা খোলো, তালা খোলো, তা না হলে কিভাবে আসবো?
তালা খোলো, তালা খোলো। দেখেন জেলখানার ভিতর থেকে
জেলের কয়েদি।
দেখেন খোলার লেগে
আমাকে সারাফত কেন তালাও খুলতে পারে?
চাবি তো দিতে না, খুলবো কেমনে?
কি রে কি রে কি রে কি হলো? দে হাত ছড়াও, হাত ছড়াও আম্মু, হাত ছড়াও। ইয়ে আমার ছোঁয়া না মা। তোমাদের জন্য কি এনেছি জানো? বিরিয়ানি এনেছি। বিরিয়ানি খাবে? হ্যাঁ,
বিরিয়ানি খায় না কি আগে দেখি।
এই যে এই যে বাটিতে, এই যে বাটিতে বিরিয়ানি।
এটা না, এটা কাপড়, এটা কাপড়।
এটা কাপড়, এটা
ভাইয়া আমরা বাসায় পড়ছি। হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে বিরিয়ানি।
পাপা খাও।
আমার কাছে নিয়ে যাও, আমার কাছে নিয়ে যাও।
কইলেন না তো।
আমার কাছে নিয়ে যাও না, আম্মু খুলে দিবে না, তুমি খুলতে পারবে না। সারাফাত না পারবো। হ্যাঁ কি
হ্যাঁ
তোমাদের নিয়ে যেতে আসছি? হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ রে দতে বলবানি না
দেখেন খেলাধুলা করতেছে, আইসে দুইজনে হাত ধরে খেলবো। মানে এখানে পাইছে মাঠের মতো ঘর, এখানে ফুবু আইসে, এখন ফুবুর লাগে খেলাধুলা শিখেছে।
তোমরা না।
বড় ঘর পাইয়া যেমন ফুবু আই নাচতে আসতে বাতি যে নাচা শুরু করে দিয়েছে। আরেকজন ওই যে মোবাইল দেখতেছে।
ভাইয়াটা খালি বোঝে যে হাতে হাতে
তো আমরা হলো আসছি, আসার পর দেখতেছি মা ঘুমাইতেছে। আর আমাকে শারিফা খুবই খুশি হয়েছে ফুপিরে দেখা, সারাফত খুব খুশি হয়েছে। সারাফতের ফেভারিট বিরিয়ানি নিয়ে আসছি সারাফতের।
কালকে থেকে তো কইতেছে আমি করে নিতে আইব, ফুপাই নিতে আইব।
আমরা নিয়ে যাবো না আজকে তোমাদের, আজকে তো না কালকে।
টিটিং টিটিং টিং টিং টিটিং টিটিং
তো মার বাসায় তো আসছি, মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে। তো মা হলো রুমে ঘুমাইতেছে, আর সারা শারিফা ডাইনিং এ খেলতেছে। এই রুমের অবস্থাটা খুবই খারাপ। এখন ভাবলাম যে রুমটা একটু পরিষ্কার করে দিই। চাদর কই ভাবি?
চাদর আলমারিতে।
আচ্ছা আমি নিয়ে আসি চাদর।
হুম আর এই যে দেখেন টুনটুনিরা একটা টুলের উপরে আর একটা দেন ফ্লোরে।
এটা কি ময়লা দিয়ে?
আর ঘরের অবস্থা হইলো এরকম, পুরা ঘরে দণ্ড আর বন্ধ করে আলাইছে।
হ্যাঁ।
দুটো মিললা মোবাইল দেখতেছে ঠিক মতো। আর ঘরের তো দেখলেনই অবস্থা খুব খারাপ। পোলাপানের ঘর এরকমই হয়, মানে খেলবো খেলা টেলা পুরো আউলা জাউলা হালাইবো। মেশিনটা ওই জায়গায় সিলি মেশিন শারমিনের। তো চাদর বিছানো হয়ে গেছে, চাদর বিছায় বেশিক্ষণ থাকে না,
বাচ্চা কাচ্চার ঘর যে।
মালয়েশিয়ার কভার নাই।
তো এই তো আমি মোটামুটিভাবে ঘরটা গোছানোর চেষ্টা করছি, যদিও অত পরিমাণ গোছাইতে পারি নাই, কারণ কারণ হচ্ছে গিয়ে এখানে অনেক জিনিসপত্র আছে যেগুলা এখনো পর্যন্তই করা লাগবে, তো সেটা এখনো করা হয়নি, যার জন্য আমি গোছাইতে পারিনি। মেন বিষয় হচ্ছে এটা। তারপর ওই যে গাটি টাটি দেখা যাইতেছে, ঝাড়ু টাড়ু দেখা যাইতেছে, চাদরটারও বড় দরকার ছিল। তো তারপরে আমি আমার মতন করে গোছানোর চেষ্টা করছি, মানে আগে যেরকম ছিল নোংরা তার থেকে একটু বেটার অবস্থাতে আসছে। এই যে একটু বেটার অবস্থাতে আসছে। আর এরা দুজন হচ্ছে ওই যে খাটের উপরে এখন বসে বসে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। তো এদের এরাই তো আসলে এই কাজগুলো করে। আমি এদেরকে বুঝাইলাম যে আসলে তোমরা এগুলো কইরো না, আর দেখছো পরিষ্কার ঘরটা দেখতে কত ভালো লাগে, আর তুমি তোমরা তো ঘর নোংরা করে ফেলো। পরে বললো আচ্ছা ঠিক আছে আর করবো না। তো এখন বাকিটা কতদূর কি করবে এনারাই জানে ভালো, আমি তো জানি না। তো এই গ্লাসটাও অনেক নোংরা, গ্লাসটাকেও পরিষ্কার করতে হবে। আমার ভাবি আসলে সময় পায় না তো, বাচ্চা কাচ্চা সামলায় রান্না বান্না করে সময় পায় না, এই জন্য করতে পারে না। তো করবে ইনশাল্লাহ, আর ভাবি করতে না পারলে আমরা তো আছি, করে দিব, কোনো ব্যাপার না, তাই না? হ্যাঁ, তারপর আবার শারিফাও আছে, শারিফাও কাজ করতে পারে, তাই না? শারিফাকে বললেও শারিফা করে দেয়, কিন্তু সমস্যা হচ্ছে শারিফার মা শারিফাকে বলে না, তাই না? আর শারিফাকে না বললে শারিফা বুঝবে কিভাবে কি কাজ করতে হবে, তাই না? হ্যাঁ,